আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আজকে খুব প্রিমিয়াম একটা জিনিস দেখাবো। এটা কিন্তু হচ্ছে রূপার একটা কৌটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা রূপার কৌটা। তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা অনেক অনেক সুন্দর, মাল্টি পারপাস ভাবে আপনারা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো অনেকে আছেন না যে বিভিন্ন ভেষজ ক্রিম স্কিনে লাগান বা বিভিন্ন কিছু পাউডার টাইপের কিছু রাখার জন্য কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারবেন। চন্দনের গুঁড়া এগুলো রাখতে পারবেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। বা কাউকে গিফট দিবেন, একটা স্বর্ণের আংটি গিফট দিবেন, রূপার ভিতরে রূপার কোটায় স্বর্ণের আংটি গিফট দিয়ে দেন, খুব সুন্দর।
উল্টা
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ষোলো পয়েন্ট টু টু জি। আচ্ছা, এটা এটার প্রাইসটা কত আসতেছে আমি একটু বলে দেই, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা,
এটা অনেক কিউট, এটা অনেক কিউট একটা জিনিস, আটত্রিশশো পঞ্চাশ টাকা। আমি এর পরের কৌটাটা দেখাচ্ছি। এই কৌটাটাও কিন্তু অনেক সুন্দর, এই কৌটাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর।
পাঁচ হাজার একশো,
হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে দেখাই, যেমন ধরেন এরকম বড় সাইজের একটা রিং আপনি এরকম রূপার কৌটার ভিতরে রেখে কাউকে গিফট দিলেন, জিনিসটা দেখতে কতটা প্রিমিয়াম, তাই না? তো আমি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। এটা অনেক সুন্দর। বা অনেকে আছেন ভেষজ ক্রিম দেন ফেসে, তো সেটা ক্রিমটা আপনি এটার ভিতরে রাখতে পারলেন। আর পাউডারি চন্দনের গুঁড়া টুড়া এগুলোর মধ্যে রাখতে পারলেন, খুব সুন্দর। এগুলো প্রাইসটা বলে দিচ্ছি, এটা পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম জিনিস। মানে আমি বলতে গেলে এই জিনিসটা মানে নতুন দেখলাম, তো আমি এরপরে কালেকশন দিয়ে দেখার কোনো শেষ নাই। এত বছরের ক্যারিয়ারে আমি আজকে এই জিনিসগুলো দেখে খুবই বিমোহিত, খুবই সুন্দর জিনিস। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। বা আপনার চেন, লকেট, আংটি এগুলোর মধ্যে সুন্দর করে রেখে দিতে পারবেন, অনেক সুন্দর। উপরে কিন্তু আবার এটা কি বলে মিনা করা আছে।
মিনা করা আছে,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো,
কি সুন্দর জিনিস, জাস্ট দেখেন, ছয় হাজার তিনশো। ওকে, আমি এটা দেখাচ্ছি, পুরো হাড়ির মতো, খুব সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, কি সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও পাঁচ হাজার পাঁচশো,
এটা এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আমি সবগুলো একসাথে দেখাই, কার কোনটা ভালো লাগে ভাই একটু রেডি করে দেন তো। এই দেখো, আমি সবগুলো একটু একসাথে দেখাই।
ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, সবগুলো একটু একসাথে দেখাই, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে যে কোনটা আপনারা নেবেন, কোনটা নিলে সুন্দর হবে আপনাদের। তো এই যে এই কালেকশনগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের কৌটাটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। আমি জানি এই জিনিস দেখে না কিনে থাকতে পারবেন না কেউ যারা শৌখিন। আচ্ছা আসেন, এবার রূপার চামচ দেখাই। এটা হচ্ছে রূপার চামচ। এটা কত ভাই? চামচ বাটি আলাদা দাম বলবো, যার যেটা লাগবে মিলাই নেবেন, সমস্যা নেই।
বেশ পোক্ত তো ভাই, সিলভারের চামচের মতো তো, একদম পোক্ত স্টিলের চামচের মতো, অনেক সুন্দর রূপা দিয়ে বানানো চামচ। এটার প্রাইস হচ্ছে
তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
ছাব্বিশশো টাকা,
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। এটা আমাদের মুখের কথা নাই যে ওজন হিসেবে যা আসছে। এটা কি বাইশ ক্যারেট, একুশ ক্যারেট?
একুশ ক্যারেট,
একুশ ক্যারেট যে হলমার্ক দেওয়া আছে দেখছেন, এটা কিন্তু আমাদের পেট বানানোর কথা না, একদম হলমার্ক কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এটা কত বললেন?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা আবার ফুলের ডিজাইন করা আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ছাব্বিশশো।
এটাও সেম প্রাইস ছাব্বিশশো।
এখন আসেন বাটির বাটির সাইজগুলো দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিই, এটা কত?
এটা হলো আপনার আটত্রিশশো টাকা,
আটত্রিশশো। এটা কত? এটা এটা সাড়ে চার মণ আন্দাজে বললাম, একুশ ক্যারেট।
চার হাজার ছয়শো,
ওই তো সাড়ে চার হাজার, চার হাজার ছয়শো একই জায়গায়। তো এরপরে দেখো ওটা আমার মনে হয় পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো আন্দাজেই দাম বলছি।
ছয় হাজার ছয়শো।
আসলে কি কাজ করতে করতে একটা আইডিয়া হয়ে যায় আমাদের, ওটার উপর বেসিক করে বলা। তো এই দেখেন কি সুন্দর রূপার বাটি, রূপার চামচ সবকিছু। আমরা একটু সবগুলো জিনিস একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন সবগুলো জিনিস কত সুন্দর। আর এই ভিডিওতে আপনারা কি কি দেখেছেন। এই যে এই যে রূপার বাটি, রূপার চামচগুলো এক সাইডে থাক, সমস্যা নেই। হ্যাঁ দেখেন কি সুন্দর, আমরা এরকম সুন্দর করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে এরকম জোলাপাতিও ফেলি। দেখেন এগুলো গুছায় দেখতে আপনাদের জন্য না, আমি অনেক কিছু দেখতে পারি, অনেক কিছু জানতে পারি, অনেক কিছু শিখতে পারি। মানে আমার প্রফেশনটা হচ্ছে ড্রিম, ড্রিম প্রফেশন। দেখবো, জানবো কোনটার দাম কত, কোনটা বাড়তেছে, কোনটা কমতেছে। তো আপনারা কিন্তু আমার জন্য ইন্সপিরেশন। আপনাদের কোন জিনিসটা, আপনাদের কোন জিনিসটার দাম জানতে চান, কি দেখতে চান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের মতামতের মূল্য আমার কাছে অনেক। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় কিন্তু আল্লাহর রহমতে আমি আজ এই পর্যন্ত আসতে পেরেছি। তো ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে পথ চালাতে আপনারা আমার সঙ্গে হবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আর পেজ থেকে যারা দেখছেন পেজটা লাইক ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block B shop number nine. Contact number দেখতে পাচ্ছেন, হটলাইন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। কৌটাগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, তাই আগে ভাগে অর্ডার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।